বাসে চড়ে কোথাও যাচ্ছিলাম। পথিমধ্যে বাসের সামনের সারিতে বসা কালো চশমা পরিহিত দেখতে শিক্ষিত ধরনের এক ব্যক্তি বাসে চলাচলের পথে তার ব্যাগ রাখল। কিছুক্ষণ পরে জীর্ণশীর্ণ পোশাকের এক সাধারণ ব্যক্তি তাকে পথ থেকে ব্যাগ সরিয়ে নিতে বলল। উত্তরে ওই কালো চশমা পরিহিত ভদ্রলোক বলে ফেলল যে এই সমস্ত মূর্খ সুরক্ষ লোক আমাকে আবার শিখায়। বাসে কিংবা পথে চলাচলের জায়গায় কোনো কিছু রাখতে নেই, তা শিক্ষিত কিংবা মূর্খ সকলেই জানে। তাহলে ওই বেগ সরিয়ে নেওয়ার সাথে শিক্ষিত বা মূর্খের আসলে সম্পর্ক কোথায়? প্রকৃতপক্ষে এখানে কোনো সম্পর্ক নেই, সম্পর্ক হচ্ছে ভ্রান্ত যুক্তির। এই সমাজে আমরা অনেকেই আমাদের নিজেদের কথা, কাজ কিংবা যুক্তিকে ভিন্ন দিকে প্রবাহিত করার জন্য আমরা এ ধরনের ভ্রান্ত যুক্তি দিয়ে থাকি। যুক্তির এই ভ্রান্তি আমাদের সমাজে দ্বন্দ্ব, কলহ কিংবা সামাজিক অস্থিরতা তৈরি করে। আমরা যদি সমাজে সুশৃঙ্খল রাখতে চাই, পারস্পরিক সম্পর্ক উন্নতি করতে চাই, তাহলে আমাদের এই যুক্তির ভ্রান্তি থেকে বেরিয়ে আসতে হবে। আপনি লক্ষ্য করছেন কি, এই পৃথিবীতে সকল কিছু যুক্তি নির্ভর। ধরুন যান্ত্রিক কৌশল, আমরা যে যন্ত্র চালিয়ে থাকি তা সম্পূর্ণ যুক্তি নির্ভর। অযৌক্তিকভাবে আপনি যন্ত্র বানাতেও পারবেন না, চালাতেও পারবেন না। আমরা যে বিদ্যুৎ ব্যবহার করে থাকি, বৈদ্যুতিক শক্তি, এই বৈদ্যুতিক শক্তি যুক্তি নির্ভর। অযৌক্তিক বৈদ্যুতিক শক্তি উৎপাদন কিংবা ব্যবহার আমাদের জীবনকে বিপন্ন করে। স্থাপত্যবিদ্যা যুক্তি নির্ভর। স্থাপত্যবিদ্যা যেভাবে যুক্তি ছাড়া চলতে পারে না, যুক্তি ছাড়া যদি আমরা স্থাপত্য তৈরি করতে চাই তা আমাদের জীবনে ধ্বংস ডেকে নিয়ে আসে। গাণিতিক নিয়ম যুক্তি নির্ভর। যুক্তি ছাড়া গণিতের উত্তর মেলানো যাবে না। কম্পিউটারের প্রোগ্রামিং সম্পূর্ণ যুক্তি নির্ভর। যুক্তি ছাড়া কম্পিউটারের প্রোগ্রাম আমাদের কোনো আউটপুট দিতে পারবে না। ঠিক তেমনই আমাদের বাস্তব জীবন যুক্তি নির্ভর। যুক্তির ভ্রান্তি মানুষকে বেশি দূর এগুতে দেয় না। এই সমাজ।